গৌস পাকের জমানার পূর্বে সেমা মাহফিল ছিল কিনা? অবশ্যই ছিল। গৌস পাকের জমানায় ন, সেমা একেবারে আঁর নবীর জমানা অইতে আছে। ন আছিল দে, সেমা মানি দফ বাজাই বাজাই শিয়ার ফরন, এত্তে যুগত যিবা আছিল। ইতারা বউত কি হয়, তো হুজুর দফ বাজাইয়েনে ফইজ্জিল, ঢোল বাজাইল নে? তো ফালকিত গরিয়েনে বিয়া গইজ্জিল, গাড়িত চইজ্জিল নে, তুই গাড়িত কেন আছিল দে? মদিনার মাইনষে বিয়াত, এক্কান মনোযোগ দে, হতা শেষ। হড়ে? বিয়ার মধ্যে, হড়ের মধ্যে? বিয়ার মধ্যে দফ বাজাই বাজাই শিয়ার ফইত্তো। মানে, চন্দনাইশর বেশিরভাগ মানুষ কি? বিদেশে, এমারতত আছে, ওমানত আছে, এই আছে দে ইতারারে জিজ্ঞাসা না বলে, ওডো, তুই তো এডে যাইয়েরে বোতল ইবা খাইয়েরে ওয়াবি অই গেইয়স। আচ্ছা, বাদ দে, আপাতত ওয়াবি থাক। এডে বিয়ার মধ্যে ঢোল টোল বাজায়নি, উলু টুলু দেয়নি? তো যদি হয় দে দে, তো না বলে দিলেই আঁরা মাজারত বাজাইলে তোরার সমস্যা কি? তইলে বুঝি দে আঁরার অলি অল দেইক্যা মুসলমান। কারণ ইতারা এডে দে আঁরা ইবা দিত, ঢোল বাজাইতো। তইলে এডে বিয়ার মধ্যে উলু আছে, ঢোলও বাজায়। আর উলু দন হাদিসত আছে, নকা দিত। হাদিসত উলুর হতাও আছে। নাই দে ন, আছে। সমস্ত হাদিসর কিতাবর মধ্যে উলুর হতা আছে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, বেক্কিনত আছে। হনো সময় দরকার অইলে উদে সাবজেক্ট ইবা দিস। কোরআন সুন্নাহর আলোকে সেমা মাহফিল। এডে অনায় দেখাই দিম, হদুগুন হাদিসত আছে। কিন্তু এই দেশত যেত্তে আল্লাহর অলি অল আইল, ইতারা চিন্তা গরিল দে, বিয়ার মধ্যে ঢোল বাজন, উলু দন, ইবা সামাজিকতা। ইবা কি? হাল্লাই? মুসলমানর লাই। মুসলমানর লাই কি? সামাজিকতা। কিন্তু বিধর্মী অলর লাই কি? ধার্মিকতা। ধার্মিকতা আর সামাজিকতা বেশ কম আছে না নাই? ধার্মিকতা ওইয়ান যিয়ানত সওয়াব আছে, সামাজিকতা ওইয়ান যিয়ানত সওয়াবও নাই, গুনাও নাই। সওয়াবও নাই, গুনাও নাই। দফ বাজন বিয়ার মধ্যে ইয়ান সামাজিকতা, ইবার মধ্যে সওয়াবও নাই, গুনাও নাই, মুবাহ। ইবা কি? মুবাহ। এই সামাজিকতা। উলু দন আরবর মধ্যে এখনো দে সামাজিকতা মুবাহ। তো ইতারা দেখে দে ইয়ান তো ইতারা ধার্মিকতা। এখন নোয়া নোয়া এই দেশর মুসলমানরে যদি আঁরা উলুর হই, ইতারা যদি অদে অদে থাকে, ইতারা হইবো দে ধর্ম ধর্ম তো অইন্যে। ইল্লা আস্তে গরি উলুরে বন্ধ গরি দি। উলুরে কি গরি দি? হাজিয়ে যারা হদ্দে হাদিস মানবো, হাদিস মানবো, ডাইরেক্ট হাদিস। ইতারারে হ, ডাইরেক্ট হাদিসত তো বিয়ার মধ্যে দফ বাজান আর উলুর কথা আছে। আচ্ছা, দফ তো তোরা বাজালি দে, উলু তো ন দর, উলুও দেছে না। নইলে তো বিয়া হারাম। আঁর নবী কি হর? আল হালালু ওয়াল হারামু বাইনান নিকাহ জারবুদ দফ ওয়াস সাউত। বিবাহ হালাল হারাম নির্ভর করে দফ বাজানো ও উলু দেওয়ার উপর। দফ ও উলু থাকলে বিয়া হালাল, না থাকলে বিয়া হারাম। তাইলে আহলে হাদিসরা বলে হাদিস মানবো, তো হাদিস মানলে বিয়াতে দফ নাই, উলুও নাই, তাইলে হাদিস মতে বিয়া হারাম। বিয়া হারাম অইলে তোমার জন্ম হারাম, তুমি হারামির বাচ্চা। আহলে হাদিস স্বঘোষিত হারামি, ঠিক কিনা? তোঁয়ারা দো। হদ্দে ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা, নইলে দফ উগ্গা ডুকুর ডুকুর গরি বাজাইয়ুম দেরি। ফইজ্জুম কি? ফইজ্জুম মান কি? খেয়াল গরো, রহমতর ভান্ডার নবী তো নিজেত্তুন শিখাই দের। আতাইনাকুম, আতাইনাকুম, ফাহাইয়া ওয়াহাইয়াকুম। নবী শিখাই দে, হয়তো কিছু ন জানিলে ইবা অইলো ঢোল দব বাজাই বাজাই ফরি ফরি বাড়াই দিয়ে। আঁর নবী শিখাই দনর দেরি। মদিনার মাইনষে এমন লোয়া লই, এখনো পর্যন্ত পুরো আরবত বিয়ার মধ্যে দব বাজাই বাজাই ইবাই ফরের। বউ ঘরত ঢুকাইবার সময় দব বাজাই বাজাই ফরের দে হগান। ওই শব্দ এই সারু। আতাইনাকুম, আতাইনাকুম, ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম। বুখারী। তো ইমাম বুখারী এই অধ্যায়ের মধ্যে উগ্গা হাদিস আইন্যে। এই হাদিস নম্বর 453। 453। অধ্যায়ের নাম বাবে শিআরু ফিল মসজিদি। মসজিদত শিয়ার ফরন। আঁর নবীর উগ্গা সাহাবী আছিল হাসান বিন সাবেত, ইবা মসজিদর মধ্যে নবীর নাত ফইত্তো। নবীর কি ফইত্তো? নাত ফইত্তো। নবীর শানত থিয়াই থিয়াই, এরে বই বই ন। তো থিয়াই থিয়াই যেত্তে নবীর শানত নাত ফইত্তো, নবীর শান মান গাইতো, নবী খুশি অইয়ে। খুশি অইয়েরে নবীয়ে দোয়া গইজ্জে, কি গইজ্জে? আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদস। আল্লাহ, জিব্রাইলের রুহ দি আঁর হাসান বিন সাবেতরে সাহায্য গরো। যায় আর মসজিদর মিলাদ কিয়ামত যায়, ঠিক না? সুন্নি অলে বিপদত ফইল্লে অলির দরবার আর মিলাদ দুই জিনিস ছাড়া কিছু আছে না? ইতারা অলির দরবারত যায়, মিলাদও ন ফরায়, হডে যায়? রাঙ্গামাটি আর বান্দরবান বৈদ্য বাড়িত যায়। আল্লাহ অনরারে বুঝিবার তৌফিক দান গরুক। তাহলে মসজিদর মধ্যে থিয়াই থিয়াই নবীর নাত সাহাবী অলে ফইজ্জে না? ইমাম বুখারী অধ্যায় গইজ্জে না?
শাহনূর সুন্নি বাংলাদেশ, হাজী বাদশা মিয়া মার্কেট, রওশনহাট, চন্দনাইশ, চট্টগ্রাম।
সুন্নি শব্দের অর্থ কি? এর আবির্ভাব কখন? সুন্নি শব্দের অর্থ অইয়্যে দে সুন্নতের উপর পাবন্দ হওয়া, আল্লাহ ও আল্লাহর রসুলের সাহাবীর অনুসরণ গরা। ইবার আবির্ভাব হঁত্তে? যেদিন আঁর নবী পাকে হইয়্যে দে, এই উম্মত 73 ভাগে ভাগ অইবো। তিরমিজি শরীফর হাদিস। কিয়র হাদিস? তিরমিজি শরীফর হাদিস, 2272। আঁর নবী হদ্দে, আঁর উম্মত 73 ভাগে ভাগ অইবো। 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি। হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইবা কি? এই দলর পরিচয় কি? হদ্দে, মা আনা ওয়া আসহাবি, যিবা আঁই ও আঁর সাহাবীর উঅর চলিবো। তার মানে এই দিন অইতে সুন্নি প্রতিষ্ঠিত। এই দিন অইতে কি? যে যিবা আঁর ও আঁর সাহাবীর সুন্নত, সুন্নত দুয়ো, উগ্গা নবীর সুন্নত, উগ্গা হার সুন্নত? নবীয়ে হইয়্যে দে গইজ্জে দে গিনও সুন্নত, সাহাবী অলে হইয়্যে দে গইজ্জে দে গিনও। এই আঁরা আহলে সুন্নতে হইদ্দে দোনুয়া সুন্নত, আর আহলে হাদিস অলে হয় দে নবীয়ে গইজ্জে দে গিন অইবো দে, সাহাবী অলে গইজ্জে দে গিন অইতো নয়। এই পার্থক্য ফাইয়্যো না ইয়া? তে এখন হাদিসর মধ্যে নবীয়ে কি হইয়্যে? আঁই ও আঁর সাহাবী, নাকি আঁই হইয়্যে? মা আনা ওয়া আসহাবি, আমি ও আমার সাহাবী। এই আহলে সুন্নত রসুলে যেন তারাবি ফইত্তো, আহলে সুন্নত তারাবি ফরে। সাহাবী অলে 20 রাকাত ফইত্তো, আহলে সুন্নত 20 রাকাত ফরে। ইয়া আনা ও আসহাবি অইয়্যে না? ইতারা হদে নবীয়ে ফইত্তো, হদে আষ্ট রাকাত, আষ্ট রাকাত, তাইলে সাহাবী হডে?
ইয়া বুঝছো না, সাহাবি বাদ গিয়ে ন যায়? সাহাবি বাদ গিয়ে ন যায়? গেইয়ে। এই রসুল ও সাহাবি, এই উভয়ের অনুসরণকারী বলেই আমাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। ইবার নাম হত্তত্তুন? এই দিন অইতে আঁর নবী নাম ইয়ান দিয়ে দে। ইয়ান কামলিওয়ালা নবীর দেয়া নাম। ইয়ান আল্লায়ও কোরআনত হই। সুন্নাত চাইও না, কোরআনর মধ্যে আছে তো, তোয়াই লইও। তোয়াই ন ফাইলে আঁরে হইও না, তোয়াই দিও। আচ্ছা, ওয়াহাবি শব্দের অর্থ কি, এর উৎপত্তি কোথা থেকে? সুন্দর কথা। এনে ওয়াহাবুন অর্থ আল্লাহওয়ালা। ওয়াহাবুন অর্থ কি? ওয়াহাবুন অর্থ কি? কিন্তু ইবা ওয়াহাবুন আল্লাহওয়ালাত্তুন ন। ইবা আব্দুল ওয়াহাবত্তুন ওয়াহাবি। হত্তুন ওয়াহাবি দে? আব্দুল ওয়াহাব উগ্গা আছিল নজদত। হ্যাঁ? এই আব্দুল ওয়াহাবত্তুন উগ্গা শব্দ বাইর কি? ওয়াহাবি। কি বাইর? ওয়াহাবি। আচ্ছা, খেয়াল গরিবে। চিটাঙ্গর ফুরান নাম আছিল দে ইসলামাবাদ। কি আবাদ? তো ইসলামাবাদ মানে কি? ইসলাম এডেত্তুন আবাদ অইয়ে দে না মদিনাত্তুন? তো ইয়ান ইসলামাবাদ দিলে না? ইসলামাবাদ তো মদিনার নাম। এডেত্তুন ইসলাম আবাদ অইয়ে। তো হদ্দে ইয়ান ইসলাম আবাদ অইয়ে দে, অলি অলে এডে ইসলাম আবাদ গইজ্জে দে। ও, তাইলে ইবা মদিনার কারণে ন, অলি অলর কারণে। ঠিক এন্ডইল্লে এই ওয়াহাবি ইবা ওয়াহাবুনর কারণে নয়, ইবা কিয়র কারণে? আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদি। তাত্তুন হদুগুন বাইর অইয়ে দে, এগুনর নাম কি? যেন বুঝিবাল্লাই হইদ্দে, যেন আঁরা উস্কাইনিরি। কিয়া? উস্কাইনিত্তুন আছি দে। সিদ্দিকী কিয়া? আবু বক্কর আওলাদ দে। কোরাইশি কিয়া? কারণ আবু বক্কর ইবা কোরাইশর অংশ দে। কেউ কাঞ্চননগরর বাসিন্দা, নামর লগে লেহেদ্দে আব্দুর রহমান কাঞ্চননবী। কাঞ্চননগরী, কাঞ্চন। কিরে তুই কাঞ্চননগরী কে লেহিলি? হদ্দে কাঞ্চননগরর বাসিন্দা দে। আর উগ্গা মোহাম্মদপুরর মানুষ, অমুক মোহাম্মদপুরি। তুই মোহাম্মদপুরি কে লেহিলি? ডাইলপুরি ন লেহি? হদ্দে আঁই মোহাম্মদপুরর বাসিন্দা দে। ন বুঝো ফানলা। তো ইবা ওয়াহাবি কে লেখিল? আল্লাহওয়ালা দে? হদ্দে না, না, তই? হদ্দে আব্দুল ওয়াহাবর অনুসারী দে। হার অনুসারী দে? আব্দুল ওয়াহাবর অনুসারী দে। এই অইল দে মূল কথা। ইবা হত্তত্তুন আইল? ইবা 900 হিজরির মাঝামাঝি সময়ের মধ্যে। ইবা কি ইসলামের ইতিহাসে কয়জন আমিরে মুয়াবিয়া ছিল? তিনি কি সাহাবী ছিলেন? ওই কইলাম তো, উত্তর তো আগে দি ফেলাই। আমিরে মুয়াবিয়া একজন। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কয়জন? আমিরে, চাইয়ো, আমিরে এই শব্দ লাগাইলে কয়জন? একজন। এনে মুয়াবিয়া নামে অসংখ্য সাহাবী আছে। মুয়াবিয়া নামে সাতজন, 17 জন মতান্তর আছে, সাহাবী আছে। মুয়াবিয়া বিন আবি সুফিয়ান, মুয়াবিয়া বিন খারেজ, বহুত আছে। কথা বুঝতে পারছেন? আরো আছে। হ্যাঁ, আমির বাজাইলে কয়জন? এডে আর দুইজন অইবার সুযোগ নেই।
দুইজন অইবার কি নাই? সুযোগ নাই। আর তিনি কি সাহাবী ছিল? নিঃসন্দেহে তিনি রসুলের জলিল কদর সাহাবী। শুধু সাহাবী না, কি সাহাবী? কেয়া? মনোযোগ। আজিয়া যারা সৈয়দনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী মানতে অস্বীকার গরে, গরে না ন গরে? ইতারার উস্তাদ সাইফুর রহমান নেজামী সাব, ইবে বিয়ার খুতবা বইয়েরে ফরে না থিয়াই ফরে? বইয়েরে ফরে। ইবে বিয়ার খুতবা হড়ে ফরেদ্দে? বইয়েরে ফরেদ্দে। আঁরা ইয়া বইয়েরে ওয়াজ গরি। ইতারা ইন্দি সৈয়দনা আমির মুয়াবিয়ারে মন্দ হয়, ইতারা ওয়াজ গরে দে বইয়ে নে থিয়াই? বই। তুই বইয়েরে কা ওয়াজ গরর? নবী তো আজীবন থিয়াই গইজ্জে, আবু বকর আজীবন থিয়াই গইজ্জে, ওমরে আজীবন থিয়াই গইজ্জে, ওসমান জিন্নুরাইন আজীবন থিয়াই গইজ্জে, মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন থিয়াই গইজ্জে, তুই বই কা গরর? সর্বপ্রথম বইয়েরে যিবা খুতবা দিয়ে ওয়াজ গইজ্জে, ইবার নাম সৈয়দনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তুঁই যদি ইবার মন্দ হর, আবার ইবার সুন্নতি এন ধরি রাইক্কস দে গাধা হত্তুন? হগারা ফানি খাইয়ে নিজেও ন জানে। শিয়ার বোতলর মাল খাইয়ে দে। শিয়ার বোতলর মাল খাইয়েরে, ইরানর শিয়ার বোতলর মাল খাই শিয়া অইয়ে, আর হদুগুনে সৌদিয়ার রিয়াল খাইয়েরে খেয়াল খারাপ অইয়ে। আহলে হাদিসে সৌদিয়ার রিয়াল খাই খেয়াল খারাপ অইয়ে। আর ইতারা ইরানর টিঁয়া খাইয়েরে শিয়া অইয়ে। ইরানত বিয়া বই শিয়া অইয়ে দে, ন বুঝো? ইরানত বইস্যে বিয়া, এডে অই গিয়ে শিয়া। ওই তো অডে খাইয়ে রিয়াল, খারাপ অই গিয়ে খেয়াল। আল্লাহ অনরারে বুঝাইবার তৌফিক দান করুক। সৈয়দনা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, তার সবচেয়ে বড় দলিল অইলদে আল্লাহ রসুলের হাদিস। আর হুজুর পাকর কি? হন হুজুর পাকর হাদিস। আচ্ছা, আঁর নবী এন্তেকাল অই যাইবার ফরে সাহাবী ন হইবার আর হনো সুযোগ আছে? আছে না? তইলে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্তে দোয়া গইজ্জে, আল্লাহ আঁর মুয়াবিয়া অর্থাৎ বিন আবি সুফিয়ানরে এলম, হিসাব নিকাশ, বিচক্ষণতা, এগিন তুঁই শিখাই দও। দোয়া গরেদ্দে। তো নবীয়ে কি উগ্গা গুনাগার অইলে দোয়া গরেদ্দে? এই হাদিস সহি সনদে ইমাম আহমদ ইবনে হাম্বল তার মানাকিবে আসহাবর মধ্যে। আল্লাহ অনরারে বুঝিবার তৌফিক দান করুক। ইবারে ইমাম তিরমিজি আইন্নি, অসংখ্য ইমাম অলে হাদিস ইবারে আইন্নি। আরেকখান প্রশ্ন, গৌস পাকের জমানার পূর্বে সামা মাহফিল ছিল কিনা? অবশ্যই ছিল। গৌস পাকের জমানায় ন, সামা একেবারে আঁর নবীর জমানা অইতে আছে। হত্তুন? ইতারা ন মাতের, প্রশ্ন শেষ। সামা হত্তুন আছিল? নবীর জমানাত্তুন। হত্তুন? খুব খেয়াল গরিবে। সামা ন আছিল দে মক্কাত, আছিল দে মদিনাত। কি হইরি আঁই? ন আছিল দে, সামা মানি দফ বাজাই বাজাই শিয়ার ফরন। এত্তে যুগত যিবা আছিল এরি। ইতারা বউত কি হয়, তো হুজুর দফ বাজাই এনে ফইজ্জিল, ঢোল বাজাইল নে? তো ফালকিত গরি এনে বিয়ে গইজ্জিল, গাড়িত চইজ্জিল নে, তুই গাড়িত কে চড়? ডেভেলপ অইয়ে দে স্বীকার ন গরিবি নি অগাদা? হ্যাঁ?
উটত চড়ি ঘোড়াত চড়িয়েরে বউ আইন্নিল। তুই কি হদে কারত চড়ি কেন? আর ইতারা উট ঘোড়ারে ফুল দি সাজাইল না, তুই কাররে ফুল দি সাজালি কা? হদে ডেভেলপ। ওই হইলাম দে তজদিদ। তে ইয়ো দফর তজদিদ অইয়ে দে বাবা। তুঁই দফর আরবি কি, হিন্দি কি, ইংলিশ কি, ইনো হইতে ফাইত্তা ন, এনে লম্বা লম্বা ফতোয়া মারো। এই মক্কার মধ্যে কি ন আছিল? দফ বাজাই বাজাই শেয়ার ফরন মক্কাত এত বেশি, আর থাইলেও খুব কম, থাইলেও খুব, কিন্তু মদিনাত আছিল। মদিনাত হন্ডিল্লা আছিল দে, মদিনার মাইনষে বিয়াত, এক্কান মনোযোগ দে, হতা শেষ, হডে? বিয়ার মধ্যে, হডের মধ্যে? বিয়ার মধ্যে দফ বাজাই বাজাই শেয়ার ফইত্তো। আর উলু দিতো। কি দিতো? আরবর মধ্যে যারা তোঁয়ারার আত্মীয় স্বজন আছে, আঁরার কাঞ্চননগরর মানুষ বেশিরভাগ তো বিদেশে। অনে চন্দনাইশর বেশিরভাগ মানুষ কি? বিদেশে, এমারতত আছে, ওমানত আছে, এই আছে দে ইতারারে জিজ্ঞাসা না বলে, ওডো, তুই তো এডে যাইয়েরে বোতল ইবা খাইয়েরে ওয়াবি অই গেইয়স। আচ্ছা, বাদ দে, আপাতত ওয়াবি থাক। এডে বিয়ার মধ্যে ঢোল টোল বাজায়নি, উলু টুলু দেয়নি? তো যদি হয় দে দে, তো না বলে দিলেই আঁরা মাজারত বাজাইলে তোরার সমস্যা কি? তইলে বুঝি দে আঁরার অলি অল দেইক্কা মুসলমান। হানি তারা এডে দেদ্দে আঁরা ইবা দিত, ঢোল বাজাইতো। তইলে এডে বিয়ার মধ্যে উলু আছে, ঢোলও বাজায়। তো তোঁয়াত্তে যদি দেইক্কা মুসলমান অইতো মনে হয় সৌদিয়ত্তুন আই, তোঁয়ারে নতুন গরি আবার বিয়া ফরা, বিয়ার মধ্যে উলু দিও। বিয়ার মধ্যে কি দিও? আর উলু দন হাদিসত আছে, নকা দিতো। হাদিসত উলুর হতাও আছে। নাই দে ন, আছে। সমস্ত হাদিসর কিতাবর মধ্যে উলুর হতা আছে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, বেক্কিনত আছে। হনো সময় দরকার অইলে উদে সাবজেক্ট ইবা দিস। কোরআন সুন্নাহর আলোকে সামা মাহফিল। এডে অনায় দেখাই দিম, হদুগুন হাদিস আছে। উলুর হতা পর্যন্ত হাদিসত আছে। কিন্তু এই দেশত যেত্তে আল্লাহর অলি অল আইল, ইতারা চিন্তা গরিল দে, বিয়ার মধ্যে ঢোল বাজন, উলু দন, ইবা সামাজিকতা। ইবা কি? হাল্লাই? মুসলমানর লাই। মুসলমানর লাই কি? সামাজিকতা। কিন্তু বিধর্মী অলর লাই কি? ধার্মিকতা। ধার্মিকতা আর সামাজিকতা বেশ কম আছে না নাই? ধার্মিকতা ওইয়ান যিয়ানত সওয়াব আছে, সামাজিকতা ওইয়ান যিয়ানত সওয়াবও নাই, গুনাও নাই। সওয়াবও নাই, গুনাও নাই। দফ বাজন বিয়ার মধ্যে ইয়ান সামাজিকতা, ইবার মধ্যে সওয়াবও নাই, গুনাও নাই, মুবাহ। ইবা কি? মুবাহ। এই সামাজিকতা। উলু দন আরবর মধ্যে এখনো দে সামাজিকতা মুবাহ। তো ইতারা দেখে দে ইয়ান তো ইতারা ধার্মিকতা। এখন নোয়া নোয়া এই দেশর মুসলমানরে যদি আঁরা উলু হই, ইতারা যদি অদে অদে থাকে, ইতারা হইবো দে ধর্ম ধর্ম তো অইন্যে। ইল্লা আস্তে গরি উলুরে বন্ধ গরি দি। উলুরে কি গরি দি? আজিয়া যারা হদ্দে হাদিস মানবো, হাদিস মানবো, ডাইরেক্ট হাদিস। ইতারারে হ, ডাইরেক্ট হাদিসত তো বিয়ার মধ্যে দফ বাজান আর উলুর হতা আছে। আচ্ছা, দফ তো তোরা বাজালি দে এরি, উলু তো ন দর, উলুও দেছে না। নইলে তো বিয়া হারাম। আঁর নবী কি হর? আল হালালু ওয়াল হারামু বাইনান নিকাহ জারবুদ দফ ওয়াস সাউত, বিবাহ হালাল হারাম নির্ভর করে দফ বাজানো ও উলু দেওয়ার উপর। দফ ও উলু থাকলে বিয়া হালাল, না থাকলে বিয়া হারাম। তাইলে আহলে হাদিসরা বলে হাদিস মানবো, তো হাদিস মানলে বিয়াতে দফ নাই, উলুও নাই, তাইলে হাদিস মতে বিয়া হারাম। বিয়া হারাম হইলে তোমার জন্ম হারাম, তুমি হারামির বাচ্চা। আহলে হাদিস স্বঘোষিত হারামি, ঠিক কিনা? আহলে হাদিস কি? স্বঘোষিত হারামি। উলু ন দে দে। ইল্লে আঁই হই দে আহলে হাদিস অলরে, বাবা, বিয়ার মধ্যে উলু দেওয়ানর হতা হাদিসত আছে, তোঁয়ারা দও। আঁরা বেশি খুশি অইয়ুম। কিয়া খুশি অইয়ুম দে? আঁরা সুন্নি অলে বেক্কুন মিলি হইয়ুম দে, ইয়া হিন্দু বাড়িত বিয়া। আঁরা ইয়ান হইতে যাইয়ুম, দেছে না। আফসোস, হড়ে লই গেইয়ে ধর্মরে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে মদিনাত গেইয়ে, মদিনার মধ্যে বিয়ার মধ্যে কি আছে? দফ আছে, উলু আছে। তো উগ্গা মানুষ মাইয়াফুয়া মক্কাত্তুন হিজরত গরি মদিনাত গেইয়ে, গুরা মাইয়াফুয়া। মা আয়েশা সিদ্দিকা ইবারে লালি ফালি বড় গইজ্জে। খুব খেয়াল গরিবে, ইবা হইয়েরে হাদিস শেষ গরির। মা আয়েশা লালি ফালি কি গইজ্জে? বড় গইজ্জে। মা আয়েশা সিদ্দিকা গার্জিয়ান অই মাইয়াফুয়া ইবারে বিয়া দের। কি অইয়ে রে? গার্জিয়ান অই ইবারে কি দের দে? বিয়া দের। তো বিয়া দের দে, বধূ বিদায় ন দে? তো বধূ বিদায় গরিবার সময় মদিনার কালচার কি হইলাম? দফ বাজন আর কি দন? উলু দন। তো বধূ যেত্তে বিদায় গইজ্জে, এনে আঁর নবী আইস্যে। হদে আয়েশা, বধূ বিদায় গরি দিয়ো না? হদে দি। হদে মাআল লাহু ওয়াল লাআব, এডে ওই কি হদে শেয়ার ফরিবার লাই, দফ বাজাইবার লাই, কেউরে লগে ন দো? হদে ইয়া রাসূলুল্লাহ, আঁরা মক্কার মাইনষে তো ইন এক্কানা হম গরে। ইতারা তো এদ্দুর ইবা গুরুত্ব ন দে। হদে বুক, মদিনার মাইনষে ইবা বেশি পছন্দ গরে। ইতারা ইবা ন দিলে ইতারা নাখোশ অই যাইবো। তোঁয়ারা দও। হদে ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা নইলে দফ উগ্গা ডুকুর ডুকুর গরি বাজাইয়ুম দিরি। ফইজ্জুম কি? ফইজ্জুম মান কি? খেয়াল গরো, রহমতর ভান্ডার নবী তো নিজেত্তুন শিখাই দের। আতাইনাকুম, আতাইনাকুম, ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম। নবী শিখাই দের দে। হয়তো কিছু ন জানিলে ইবা অইলে ঢোল দফ বাজাই বাজাই ফরি ফরি বারাই দিয়ে। আঁর নবী শিখাই দনর দেরি। মদিনার মাইনষে এমন লোয়া লই, এখনো পর্যন্ত পুরো আরবত বিয়ার মধ্যে দফ বাজাই বাজাই ইবাই ফরে। বউ ঘরত ঢুকাইবার সময় দফ বাজাই বাজাই ফরের দে হগান। ওই শব্দ এই সারুয়ো। আতাইনাকুম, আতাইনাকুম, ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম। দফ বাজাই বাজাই চাই, ভুল হইলে, নেটর মধ্যে সার্চ দি চাইস। উদয় ফরি ফরি ঢোল বাজার। আমরা এসেছি, আমরা এসেছি, আমরা তোমাদের আনন্দ দেব, তোমরাও আমাদের আনন্দ দেবে। কত সুন্দর কথা।
হতা বুঝাইতে পারছি নি? তইলে এই সেমা দবদল বাজাইয়েরে নাতে রসুল হামদে বারি তাআলা শিয়ার ফরন নবীত্তে আছিল না নাই? আছিল না নাই? অনরা বিরক্ত নইলে আর উগ্গা হাদিস হইয়ুম না? ও উগ্গা। আঁরার ভাই অলে মসজিদত মিলাদ ন ফরে, দাঁড়াই নবীরে সালাম ন দে, হদুগুন আছে দে ইবলিশ, হদে সুন্নি অলে মসজিদত গান গার, হয় নে ন হয়? কি হয় দে? মসজিদত গান গায়। তো আঁই উনিলে কি হয় হইতে নি? আঁই দে ওড়ো, মসজিদত গান গার দান বুখারীর সহি হাদিস। গান ন গন হড়ে আছে তুই দেখা। ইমাম বুখারী সহি বুখারী শরীফত উগ্গা অধ্যায় গইজ্জে। সহি বুখারী শরীফত কি গইজ্জে দে? অধ্যায় গইজ্জে। অধ্যায়ের নাম দিয়ে দে বাবে শেআরু ফিল মসজিদি। বাবে শেআরু ফিল, হনা ওয়া, বাবে শেআরু ফিল মসজিদি, মসজিদে শেয়ার পাঠ করা অধ্যায়। মসজিদে শেয়ার পাঠ করা অধ্যায় ইমাম বুখারী। তো ইমাম বুখারী এই অধ্যায়ের মধ্যে উগ্গা হাদিস আইন্যে। এই হাদিস নম্বর 453। 453। অধ্যায়ের নাম বাবে শেআরু ফিল মসজিদি, মসজিদত শেয়ার ফরন। আঁর নবীর উগ্গা সাহাবী আছিল হাসান বিন সাবেত, ইবা মসজিদর মধ্যে নবীর নাত ফইত্তো। নবীর কি ফইত্তো? নাত ফইত্তো। নবীর শানত থিয়াই থিয়াই, এরে বই বই ন। তো থিয়াই থিয়াই যেত্তে নবীর শানত নাত ফইত্তো, নবীর শান মান গাইতো, নবী খুশি অইয়ে। খুশি অইয়েরে নবীয়ে দোয়া গইজ্জে, কি গইজ্জে? আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদস। আল্লাহ, জিব্রাইলের রুহ দি আঁর হাসান বিন সাবেতরে সাহায্য গরো। হার রুহ দিয়েরে? জিব্রাইলর রুহ হারে সাহায্য গইত্তো হদ্দে? কিরে, হাসান বিন সাবেত কি হাম গইজ্জে দে? কিচ্ছু ন গরে, থিয়াই থিয়াই মসজিদত নবীর নাত ফইজ্জে দে। তো জিব্রাইলে সাহায্য গইজ্জে দে হাসান বিন সাবেতরে কি হামর লাই? মসজিদত থিয়াই থিয়াই নবীর নাত ফইজ্জে দে ইয়ানর লাই। তো আঁরাও যদি মসজিদত থিয়াই থিয়াই নবীর নাত ফরি, আঁরার মুসিবত বেক্কিন দূর অই যাইবার লাই জিব্রাইলে সাহায্য গরিবো তো? গরিবো না? এইল্লা বুলি সুন্নি অলে বিপদত ফইল্লে অলির দরবারত যায় আর মসজিদর মিলাদ কিয়ামত যায়। ঠিক না? সুন্নি অলে বিপদত ফইল্লে অলির দরবার আর মিলাদ দুই জিনিস ছাড়া কিছু আছে না? ইতারা অলির দরবারত যায়, মিলাদও ন ফরায়, হডে যায়? রাঙ্গামাটি আর বান্দরবান বৈদ্যবাড়িত যায়। আল্লাহ অনরারে বুঝিবার তৌফিক দান গরো। তাহলে মসজিদর মধ্যে থিয়াই থিয়াই নবীর নাত সাহাবী অলে ফইজ্জে না? ইমাম বুখারী অধ্যায় গইজ্জে না? ইন অনরা হত্তুন বুঝিবে? ইবা কত বড় নাম, শিআরু ফিল মসজিদি। ইমাম বুখারীর তর্জুমানুল বাব সম্পর্কে সিদ্ধান্ত অইয়ে দে ইমাম বুখারী যিবা অধ্যায়ের নাম লেখে, ইবা অইয়ে দে ফিকহে বুখারী। তার মানে ইমাম বুখারীর সিদ্ধান্ত অইয়ে দে মসজিদর ভিতরে নাত ফরন যাইবো।
আল্লাহু আকবার। মসজিদত নাত ফরন, তইলে সাহাবি অলে মসজিদত নাত ফইজ্জে, আঁরা নবীরে সালাম দি নাত ফরি না অন্য কিছু গরি দি? ইতারা হয় দে কি গায়? মাতো না, কি গায়? এই ইয়ানর দ্বারা নবীর প্রতি দুশমনি প্রকাশ গইজ্জে, বিদ্বেষ প্রকাশ গইজ্জে। ওই ওয়ামা হুম বিমুমিনিন, ইমানদার ন দে ইয়ান প্রমাণ দিয়ে দে। আল্লাহ অনরারে আঁরারে বুঝিবার তৌফিক দান গরক, কবিরা গুনাত্তুন বাঁচাই রাখক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।